এবার ময়মনসিংহ জেলায় চব্বিশ পঁচিশ অর্থ বছরে সর্বোচ্চ ভূমি উন্নয়ন করদাতা প্রথমে পাঁচশো এক টাকা ভূমি উন্নয়ন কর দিয়েছেন।
শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। কৃতজ্ঞতা প্রকাশ করছি জেলা প্রশাসক স্যারের প্রতি, যার নির্দেশনায় আমাদের এই তিন দিনব্যাপী ভূমি মেলা আমরা সুষ্ঠু এবং সুন্দরভাবে করতে পেরেছি। এখনও আছে স্যার, আমরা আপনার নির্দেশনায় স্যার বিকেল পর্যন্ত যদি লোকজনের যতক্ষণ চাহিদা থাকে আমরা স্যার ভূমি সেবা করতে থাকেন স্যার। তো আমরা স্যার চেষ্টা করেছি মানুষের মাঝে বার্তাটা দেওয়ার জন্য। সেবাই এখন অনলাইনে দেওয়া হয় এবং এর জন্য অতিরিক্ত কোনো ফি কাউকে গুনতে হয় না। তার বাইরে আপনারা যদি কারো দ্বারা প্রতারিত হন, আমি অনুরোধ করব যে আপনারা নিজের কাজটা নিজে করবেন, কারো দ্বারা প্রতারিত হবেন না। এবং সরকার আপনাদের কাজের সুবিধার জন্য যে ভূমি সেবা সহায়তা কেন্দ্র স্থাপনের উদ্যোগ নিয়েছে, আমরা ইতিমধ্যে ষাটটি ভূমি সেবা সহায়তা কেন্দ্র উদ্বোধন করেছি বিভিন্ন স্থানে। আপনারা সেখানে যাবেন, আমাদের তহসিল অফিসগুলিতে নিজে যাবেন, দালাল বাটপারের খপ্পরে পড়বেন না এবং অতিরিক্ত কোনো টাকা দিয়ে হয়রানিরও সম্মুখীন হবেন না। পরিশেষে এই মেলাতে আপনাদের প্রাণবন্ত উপস্থিতি আমাদেরকে সমৃদ্ধ করেছে। আমি স্যারের প্রতি আরও একবার কৃতজ্ঞতা জ্ঞাপন করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে।